সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ তালপত্র রবিবার। আজ আমাদের জন্য মঙ্গল সমাচার। সাধু লূক লিখিত মঙ্গল সমাচার উনিশ অধ্যায় আঠাশ থেকে চল্লিশ পদ পাঠ করছি আমি প্রভাতী মুর্মু। পাঠের শিরোনাম, যীশুকে ঈশ্বর প্রেরিত রাজা বলে স্বাগত জানানো হলো। এ কথা বলার পর যীশু এবার রওনা হলেন। নিজে সকলের আগে আগে থেকে জেরুসালেমের পথে এগিয়ে চললেন তিনি। পরে তিনি যখন জলপাই পাহাড়ের গায়ে বেথফাগে ও বেথনিয়া গ্রামের সামনে এসে পৌঁছলেন, তখন তিনি দুজন শিষ্যকে আগে পাঠিয়ে দিলেন। তিনি তাদের বলে দিলেন, তোমরা সামনে এই গ্রামটিতে যাও, সেখানে ঢুকে দেখতে পাবে একটি গাধার বাচ্চা বাঁধা রয়েছে, সেটির পিঠে এখনো কেউ চড়েনি। তার বাঁধন খুলে এখানে নিয়ে এসো। আর কেউ যদি তোমাদের জিজ্ঞেস করে ওর বাঁধন খুলছ কেন, তাহলে বলো এই গাধাটিকে প্রভু দরকার আছে। তখন যাদের তিনি পাঠিয়েছিলেন তারা দুজনে গিয়ে যীশু যেমনটি বলেছিলেন সেখানে তেমনটি দেখতে পেলেন। তারা যখন ওই গাধার বাচ্চাটির বাঁধন খুলে দিচ্ছেন, তখন মালিকেরা বলল, গাধাটার বাঁধন খুলে দিচ্ছ কেন? তারা বললেন, এটাকে যে প্রভু দরকার আছে। গাধাটিকে তারা যিশুর কাছে নিয়ে এলেন। তারপর তার পিঠের উপর নিজেদের গায়ের চাদর ফেলে দিয়ে যিশুকে তার উপর বসালেন। তিনি যখন এগিয়ে চলেছেন, লোকেরা তখন নিজেদের গায়ের চাদর পথের উপর বিছিয়ে দিতে লাগলো। তিনি এবার জলপাই পাহাড়ের উত্তরায়ের কাছাকাছি এসে গেছেন। এই সময়ে সমগ্র শিষ্যদের সবারই মধ্যে একটা আনন্দের সাড়া পড়ে গেল। তার যে সব অলৌকিক কাজ সম্পূর্ণ হতে দেখেছেন, সবারই মধ্যে একটা তার যখন মুক্ত কণ্ঠে ঈশ্বরের বন্দনা করতে লাগলেন, তারা বলে উঠলেন, প্রভুর নামে আসছেন যিনি, রাজা যিনি ধন্য, তিনি ধন্য। স্বর্গলোক জুড়ে আহা কি শান্তি, ঊর্ধ্বলোকে উদ্ভাসিত আহা কি মহিমা! সেই সময়ে ভিড়ের মধ্য থেকে কয়েকজন ফরিসি যিশুকে বলে উঠলেন, গুরুদেব, এবার কিন্তু আপনার শিষ্যদের শাসন করুন। তিনি উত্তর দিলেন, আমি আপনাদের বলে রাখছি, ওরা যদিই বা চুপ করে, পাথরগুলো কিন্তু চিৎকার করে উঠবে। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।